Sir, sir, Bengal migrants labor are being tortured in the other state. What will you say?
The problems faced by the migrant labor will certainly be sorted out in a way which is acceptable to all. In fact, this has become an issue. The authorities concerned are apprised of that. I'm sure that a fair solution will certainly come.
That they are being designated as Bang- Bangladeshi and being tortured by the police in other state. What will you say?
I didn't hear the question. Any other question?
Regarding S I R, what is your opinion? Is it needful?
No opinion. That is something which is done by the Election Commission. Let them do it.
Say something about today's program.
Today is a day of days for Indians. Transformational India is finding its fulfillment today. People are drowning all their differences and are uniting, expressing to the whole world the truth that we have unity amidst diversity. We all proclaim together, Chanda Uncha Rahe Hamara, Sabko Sanmati Dei Bhagavan. Thank you.
Sir,
স্বাধীন হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা দিবস সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে, কিন্তু ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে যে রাজ্য সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছিল বাংলা, সেই বাংলা এবং বাঙালিকে সারা দেশে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করা হচ্ছে। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামে যাদের প্রধান ভূমিকা ছিল সেই বাঙালিদের নিষ্পেষিত করা হচ্ছে। আপনারা শুনলে চমকে যাবেন, আন্দামান সেলুলার জেলে বারীন ঘোষ উল্লাসকর দত্তর নাম কেটে দেওয়া হয়েছে। বাঙালিকে বিভিন্ন জায়গায় বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে। বাঙালি যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করতে গেলে তাদের উপর নিপীড়ন চালানো হচ্ছে, তাদের জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর উৎপীড়ন করা হচ্ছে। তাদের একটাই অপরাধ, তারা বাংলা ভাষায় কথা বলে। তাই আমার মনে হয় আজকে যেরকম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি, পালন করছি, ঠিক তেমনি বোধহয় বাঙালি কিংবা বাংলার আবার একটা স্বাধীনতার লড়াই লড়তে হবে নিজেদের ভাষার জন্য, নিজের ভাষার সম্মান রক্ষার্থে, নিজের ভাষার লোকদের রক্ষা করার জন্য।
রাজ্য রাজ্যপাল বললেন যে এই সমস্যা খুব দ্রুত সমাধান হয়, কিন্তু কেন্দ্রীয় সরকার তো কোনো উদ্যোগই হচ্ছে না, জায়গায় জায়গায় বাঙালি শ্রমিকরা অত্যাচারিত হচ্ছে।
না, আমি আমি রাজ্যপালকে শ্রদ্ধার সাথে সম্মান জানিয়ে বলছি, উনি যে আশাবাদী সেটা আমার ভালো লাগছে, কিন্তু যাদের ভরসায় উনি বলছেন তাদের দেখে বাংলা তথা বাঙালির মানুষের কোনো আস্থা নেই।